Hello everyone, welcome back to Life in a frame. তো হয়ে গেছে ক্লাস, এখন ফিরছি। আর ফেরার সময় আজকে ডুগুর জন্য একটু মানে আজকে সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট বাইরে হবে।
দোসা।
বাড়িতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার বলতে মা আর পম্পা দুজনেই খাওয়া দাওয়া চা টা সবই করে নিয়েছে, মানে সবই ডান। এই চলো এখন মা বেটাতে আমরা এনজয় করি। আর এখানে দেখলাম টমেটো বিক্রি হচ্ছে পঁচিশ টাকা কেজি, দু কেজি পঞ্চাশ টাকা, একদম ছোট ছোট সুন্দর দেখাচ্ছি দাঁড়াও।
পৌঁছে গেছি এই আমাদের এই কুন্দাপুরা ক্যাফেতে, আর দুজনেই অর্ডার করলাম প্লেন দোসা। আমি আর ছেলে দুজনেই প্লেন দোসাটাই মানে বেশি পছন্দ করি মশলা দোসার তুলনায়। আর দোসা তো পেয়ে গেছি, বাট আজকে দোকানে এত ভিড় ছিল কি বলবো, এখন তাও ভিড়টা একটু কমেছে। যেমন বসে খাওয়ার ভিড় তেমনই তোমার এখানে দাঁড়িয়ে আছে যত দেখছো সব কিন্তু পার্সেল নিয়ে যাচ্ছে। তো আমিও ফার্স্টে একবার ভেবেছিলাম পার্সেলই নিয়ে নেবো, বাট দোসাটা না পার্সেল নিলে আর ভাল লাগে না খেতে, নরম হয়ে যায়।
অ্যাকচুয়ালি আমরা দুজনেও জায়গা পাচ্ছিলাম না, আমাদের অ্যাপার্টমেন্টের কয়েকজন বসে খাচ্ছিল, ওরাই ছেড়ে আমাদেরকে জায়গা করে দিয়ে গেল, এমন অবস্থা। আর যেহেতু দোকানে সব চেনে সেজন্য দেখেই আর কি লাগবে জিজ্ঞেস করে নিলাম, নাহলে এই ভিড় ঠেলে নেওয়া কি ঝামেলা বাবা। গতকাল একটা ঘটনা ঘটেছে, তোমাদেরকেও বলিনি, ডুগুকেও বলিনি, একটু আগেই বললাম। তা কালকে হাঁটতে বেরিয়েছিলাম না, তো তখন জাস্ট এই গুঁড়ি গুঁড়ি বৃষ্টিটা শুরু হয়েছে। আর আমি অ্যাকচুয়ালি আমার মায়ের সাথে ফোনে কথা বলতে বলতে যাচ্ছিলাম, মানে হাঁটছিলাম। তো হঠাৎ করে না অভিজিৎ আমাকে এরকম এরকম হাতটা ধরে, হাত ধরে ঠিক না, এরকম করে পিছিয়ে দিয়েছে, থামিয়ে দিয়েছে। তো থামাতে আমি হচ্ছে কি হলো না, কেন থামিয়েছে আমি বুঝতে পারছি না। তো আমি ওর দিকে তাকিয়েছি, তো ও জানে আমি খুব ভয় পেয়ে যাই এসব ব্যাপারে, তো সেই কারণে ও খুব একটা এ করেনি। তো ও আমাকে বলছে নিচে তাকাও, মানে ইশারা করছে। না আমি নিচে তাকিয়ে আমি কিচ্ছু সত্যিই বুঝতে পারছি না যে কি কেন তাকাবো, মানে কি আছে আমি তো বুঝতেই পারছি না। তো তারপরে খানিকক্ষণ পরে না মাকে বললাম দাঁড়াও, তা খানিকক্ষণ পরে দেখি হঠাৎ করে ফুরুত করে কি একটা বেরিয়ে গেল। তারপরে বুঝলাম সাপ ছিল।
মানে ও অ্যাকচুয়ালি এই সাইড দিয়ে যাচ্ছিল, অভিজিৎ তার আগে থামিয়ে দিয়েছে, বাট সাপটা বড় ছিল না, ছোট সাপই ছিল স্টিল। তো ওই জন্য অভিজিৎ আগেই থামিয়ে দিয়েছে দিতে। তারপর দেখলাম সাইড দিয়ে একদম ফুরুত করে বেরিয়ে গেল। ওই দেখে আমি তো তারপরে ভয় পেয়েছি। আর আমি ওখানে বুঝতে পারছি না, এদিকে দূরে লোকজন কিন্তু বুঝতে পারছে, মনে হয় রিফ্লেকশনে বা কিছু হবে, তো দূরেও লোকজন সব দাঁড়িয়ে গেছিল। আমি আর এ করিনি, আমি সোজা ওখান থেকে ইউটার্ন মেরে চলে এসেছি। তাই অভিজিৎ বলছে কি ভীতু রে বাবা, আমি প্রচন্ড ভীতু এসব ব্যাপারে। যাই হোক,
আমিও বলছি।
প্রচন্ড ভীতু এইসব ব্যাপারে, আমার থেকে এরা অনেক সাহসী, ইনফ্যাক্ট মাও খুব সাহসী। যাই হোক, চলো বাড়ি পৌঁছে গেলাম। তো তো বাড়ি ফিরলাম, মানে তখন আর কি ফুটবল ক্লাস থেকে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে আহ চান টানও হয়ে গেছে ডুগুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ওয়ান রাউন্ড চান তো হয়ে গেছে। এই স্যাটারডে সানডে ডুগুর অলমোস্ট তিনবার চান করা হয়, তাই না? আবার এখন এই দুপুরবেলা এসে আরেকবার করবে খেলার পরে, তারপর সন্ধ্যেবেলাও করে অনেক সময়। যাই হোক, কারণ এত ঘেমে থাকে না, সেই কারণেই যতই তুমি নর্মাল হাত মুখ ধোও হয় না। এই আর কি। এখন যাচ্ছি কোথায়? Guitar class.
হুম।
তো গিটার ক্লাসে যাই, ছেড়ে দিয়ে আসি বাবুকে, তাই তো?
হ্যাঁ, হুম, ভালো করে।
ভালো করে করবে।
হ্যাঁ।
ডুগুকে ক্লাসে দিলাম, দিয়ে এবার ভাবছিলাম যে কাকিমাদের সাথে দেখা হয় না, এই কদিন বৃষ্টি বৃষ্টি করে সন্ধেবেলা ঠিক হচ্ছে না, তাই জন্য ভাবলাম এই টাইমটা অবসর সময় একটু গল্প করে যাই।
সবাইকে
এসে অনেকক্ষণ গল্প হলো, ঘন্টাখানেক।
খুব ভালো লাগলো সত্যি। খুব ভালো লাগলো। তুমি মাঝে মাঝে টুকুকে নিয়ে চলে এসো। হ্যাঁ।
তো মানে অ্যাকচুয়ালি ওদের ফ্ল্যাটের একদম উল্টো দিকেই ডুগুর ক্লাসটা, তো সেই কারণেই এখন যাবো, আবার টাইম হয়ে গেছে, টুক করে নিয়ে চলে যাবো। বাট বাইরে দেখো ওয়েদার মেঘলা হয়ে গেছে পুরো,
সুন্দর।
দুপুরে ভালো ঘুম হবে। চলো আসি, টাটা। দেখো ছুটতে পালিয়ে গেল, বন্ধুদেরকে বলে এসছে ওয়েট করার জন্য। এবার ঘন্টাখানেক খেলবে, খেলে তারপরে আসবে, মস্তি করো।
আজ শনিবার, আর আমাদের তো শনিবার নিরামিষ থাকে, তো দুপুরবেলা আজকে একদমই হালকা খাওয়া দাওয়া করেছি সবাই। বুঝতেই পারছো গতকাল এত একটা বেশ, গতকাল কেন গত দুদিন ধরেই প্রচুর এসব চিকেন ফিশ সব খাওয়া দাওয়া হয়েছে, তাই আজকে সকাল থেকে আমরা সবাই একদম হালকা খাওয়ার ওপরেই রয়েছি। আর এখন বিকেলবেলা তাই ভাবলাম একটুখানি পনির স্যালাড বানাবো, বাট সবাই তো আর স্যালাড খাবে না আমার সাথে, আমি স্যালাডটা পছন্দ করি, তো বাকিদের জন্য ভাজাটা রেখে দেবো। ভাজা বলতে এটা হালকা একটু পনিরটাকে মশলাপত্র দিয়ে মাখিয়ে বাটারে বা ঘিতেও করতে পারো, মানে পাতলা ঘিতে, তো দিয়ে ওই ওটা হালকা রোস্ট করে রেখে দেবো। আর আমি আর অভিজিৎ, অভিজিৎ তো রয়েছে ঘরে কাজ করছে, তো আমরা দুজন একটুখানি স্যালাডটা খাবো, এই আর কি। তো তার জন্য প্রথমে পনিরটা তো দেখতেই পাচ্ছ টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো এই টুকরোটা তোমাদের ইচ্ছে মতন, অনেকে ইনফ্যাক্ট এই বড় বড় লম্বা স্লাইস দিয়েও করে, তো যেমন তোমাদের পছন্দ সেরম অনুযায়ী টুকরো করতে পারো, ব্যাস। আর এবার সামনে সব রেখেছি, বুঝতেই পারছো, নুন মশলাগুলো। তো আজকে ইচ্ছা আছে এর মধ্যে নুন, তোমার চিলি ফ্লেক্স, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো অল্পই দেবো, নাহলে সব রকম এতে ঝাল হয়ে যাবে। তো আর সাথে দেবো একটু পেরি পেরি মশলা। আবার এদিকে স্যালাডে দেবো, তো একটু চটপটা টেস্ট না হলে না মানে ভালোও লাগবে না, তো সেই কারণেই এইভাবে করা। আর ডুগো এসে শুধু শুধু খাবে, তো ওরও ভালো লাগবে। আর এপাশে রান্না করতে করতে আমি খাচ্ছি বাটার মিল্ক। এটা বানাতে বানাতে হঠাৎ একটা কথা মনে পড়লো, ভাবলাম তোমাদেরকেও জিজ্ঞেস করি, আচ্ছা তোমাদের কাছে সম্পর্কের মানেটা কি? আমার কাছে কিন্তু সম্পর্কের মানেটা একটু অন্য রকমের। আমার মতে সম্পর্ক যেটা একবার গড়ে ওঠে তার জায়গাটা কিন্তু সেখানেই থেকে যায় চিরজীবন। সেই জায়গাটা কেউ অধিকার করতে পারে না, বা সেই বন্ধুত্ব কেউ ভাঙতেও পারে না। এই যে ধরো আজকাল পড়াশোনা, চাকরি বাকরি, সংসার জীবন সব মিলিয়ে বিভিন্ন কারণে আজ আমরা সবাই বিভিন্ন বিভিন্ন শহরে, দেশে ছড়িয়ে রয়েছি। আচ্ছা তাই বলে কি যে ছোটোবেলার বন্ধুত্ব বা স্কুল জীবন, কলেজ জীবন, মানে এক একটা জীবনের স্তর পেরিয়ে আস্তে আস্তে যে সম্পর্কগুলো গড়ে উঠেছে, তাদের সাথে সম্পর্কগুলো কি শেষ হয়ে যাবে? বা কখনো কি ভেবে দেখেছো তাদের সাথে কি রোজ আমাদের কথা হয়, কিন্তু তাই বলে কি সম্পর্ক নষ্ট হয়ে গেছে? একদমই না। বরং এটাও বলতে পারি যে তাদের সাথে সম্পর্ক মানে যে বন্ধনগুলো এতটাই স্ট্রং যে তার সাথে যদি কম্পেয়ার করি যাদের সাথে রোজ দেখা হয় তাদের সাথেও কিন্তু আজ পর্যন্ত সেই সম্পর্কটা গড়ে ওঠেনি। তোমাদের কি মনে হয় এই সম্পর্কগুলো বেশি মিনিংফুল, নাকি যাদের সাথে রোজ দেখা হয়, একে অপরের সংসার বা তাদের একে অপরের জীবনের খুঁটিনাটি খবর নিচ্ছে, সেই সম্পর্কগুলো বেশি মিনিংফুল, নাকি দুটো দুটোর জায়গায়? সব রকম ওপিনিয়নই হতে পারে। তবে আমার মতে কোনোটাই কিন্তু নেগলিজেবল নয়। বাট হ্যাঁ, দূরে থাকলে যে সম্পর্কগুলো মানে নষ্ট হয়ে যায়, ভেঙে যায় বা তাদের জোর কমে যায়, তা কিন্তু একদমই নয়। জোর দিয়ে বলতে পারি, এই যে ছোটোবেলার বন্ধুগুলো বা লাইফের প্রত্যেকটা স্টেজে এই বন্ধুগুলো যে জীবনে হয়েছিল, তারা আজকে নানান জায়গায় ছড়িয়ে গেছে। কিন্তু বিশ্বাস করবে কিনা জানি না, আজকে তাদের জীবনে যখন কোনো ভালো সময় আসে কি খারাপ সময় আসে, যেটাই হোক না কেন, যখনই যে কোনো এক্সট্রিম পর্যায়ে চলে যায়, তখন কিন্তু মানে এমনও হয় যে পরিবারের বাইরে প্রথম ফোনটা হয়তো আমাদের কাছেই এলো। তো সেটা কিন্তু একটা বিশাল পাওনা একদিকে, কিন্তু অন্যদিকে এটাও বোঝায় যে দূরে থাকলে বা প্রত্যেক দিন কথা না বললে সম্পর্কগুলোর মানে কিন্তু কোথাও হারিয়ে যায় না। দেখো, একবার যে সম্পর্কটা গড়ে উঠেছিল কোনো এককালে, সেই জায়গাটা কিন্তু একই জায়গাতেই রয়েছে। এই ধরো মাসখানেক আগের কথা বলছি, এক বান্ধবীর হঠাৎই একটু অসুবিধা হয়ে যায়। তো সে থাকে ভিন্ন দেশে। তো হঠাৎই রাত্রিবেলা ফেসবুক মেসেঞ্জারে ফোন আসে। তো তারপর তার সাথে কথাবার্তা বলে একটা মানে সমাধান তো করা গেল বটেই, বাট তার সাথে সত্যি বলছি প্রায় বছর সতেরো মনে হয় দেখা হয়নি। এবং যখন ফোনটা ধরে কথা বলতে শুরু করলাম, একবারও মনে হলো না যে তাকে আমি সতেরো বছর দেখিনি বা তার সাথে এত কম কথা হয়। কারণ দুজনে দুজনের সংসার, চাকরি জীবন সব কিছু নিয়ে ব্যস্ত, বাচ্চা কাচ্চা সব মিলিয়ে আর কি। তাই হয়তো বছরে একবারও ঠিক মতন কথা হয় কিনা মনে পড়ে না। অথচ যখন এই যে আজকে একটা ক্রাইসিসের সময় তাকে সঙ্গ দিতে পারলাম বা তার সাথে কথা বললাম, তখন কিন্তু একবারও মনে হলো না যে এতদিন দেখা হয়নি বা কথা বলিনি বা সম্পর্কটা একটু দুর্বল হয়ে গেছে, কোনোভাবেও মনে হয়নি। এটা তো একটা উদাহরণ দিলাম। এছাড়া কত এই যে কোভিডের টাইমে মাঝখানে কিছুদিন বাড়িতে গিয়েছিলাম, তখন যেহেতু অনেকেই দেশে ফিরে এসেছিল, তখন কতজনের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, যাদের সাথে হয়তো বলতে পারো কিছু জনের সাথে হয়তো বছর কুড়ি বছর পঁচিশ পরেও দেখা হয়েছে, এমন অবস্থা। সেই মানে একদম ছোট্টবেলার বন্ধু, মুখটা রয়েছে সেম, বাট বাকি সবই চেঞ্জ হয়ে গেছে। হয়তো বাবা মার থ্রুতে খবরাখবর সবসময়ই পেয়েছি বা ফেসবুক ইনস্টাগ্রামের দৌলতে, বাট কখনো ডাইরেক্টলি যে ফোনে কথা বলা, গল্প করা, সেগুলো কিন্তু হয় হয়ে ওঠেনি আর কি, বা দেখা তো হয়ইনি। তো কিন্তু যখন কথা বলতে শুরু করলাম রাস্তায় দাঁড়িয়ে, তখন কিন্তু একবারও মনে হলো না যে এত বছর একে অপরকে দেখিনি বা কথা হয়নি, কিচ্ছু মনে হলো না। মানে তাহলে ভাবো যে সম্পর্কগুলো সেই ছোট্ট বয়সে মানে গড়ে উঠেছিল, সেগুলো কিন্তু জীবনের এত ঝড় জল বৃষ্টি চলে গেছে, কিন্তু সেই জায়গাগুলো কিন্তু একই রয়ে গেছে। অথচ দেখো এমনও সম্পর্ক আছে যাদের সাথে রোজ দেখা হয়, রোজ কিন্তু একে অপরের খবর পাই, তবুও অনেক সময় বিপদে পড়লে বা হয়তো হঠাৎ করে কোনো মনের কথা শেয়ার করতে ইচ্ছেও করে না, বা হয়তো অনেকবার ভাবতে লাগে যে বলাটা ঠিক হবে কি হবে না। অথচ যখন এই ধরনের যে সম্পর্কগুলো হঠাৎ করে দেখা হয়, তখন কিন্তু ওইটুকু সময়ের মধ্যে যেন মানে সেই জীবনের হিস্ট্রি, জিওগ্রাফি সব সেই মুহূর্তে শেয়ার হয়ে যায়, মানে ক্ষণিকের মধ্যে সব কিছু বলা, এক্সচেঞ্জ করা সব হয়ে যায়, একবারও কিন্তু কিন্তু বোধ আসে না। জানি না এটা সবাই ফিল করে কিনা, বাট হঠাৎই আমার আজ মনে হলো এই রান্নাটা করতে করতে, হয় না দেখবে একা একা রান্নাঘরে টুকটুক করে কাজ করতে করতে অনেক কিছু কিন্তু মাথায় আসে। তাই বলে এটা ভেবো না কোনো সম্পর্ককেই আমি ছোট করছি, বাট হঠাৎই মানে ওই বান্ধবীর কথা মনে পড়তে ব্যাপারটা রিয়েলাইজ করলাম যে সেই কোভিডের সময় থেকে পরপর এরকম অনেকের সাথেই সাক্ষাৎ হয়েছে, কিন্তু জিনিসটা কখনো এতটা গভীরভাবে ভেবে দেখিনি। আজকে হঠাৎ একটু সময় পেলাম, ফাঁকা সময়, ডুগু ঘরে নেই, একা একাই রান্না করছি, অভিজিৎ ওপাশে কাজ করছে, তাই হঠাৎ মাথায় এলো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের কাছে ব্যাপারটা কীরকম বা কীরকম সম্পর্ক মিনিংফুল সেটা কমেন্ট করে কিন্তু ডেফিনেটলি জানিও। হয়তো অনেকেরই ব্যাপারটা উল্টো মনে হতে পারে, বাট ডেফিনেটলি সবারই নিজস্ব একটা ওপিনিয়ন তো থাকেই, বা সবার জীবনের সব এক্সপিরিয়েন্স তো আর সেম হয় না। আমি হয়তো এটা বাইরে আছি বলে বেশি ফিল করছি, তো সেরকম ভিন্নতা থাকতেই পারে, বাট কোনো কিন্তু বোধ না করে তোমরা কিন্তু শেয়ার করো তোমাদের ওপিনিয়নটা। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু রান্নার পুরো, রান্না বলবো না, এই জাস্ট এটা হালকা ফ্রাই করে নিলাম। তো স্যালাডটা মোটামুটি প্রিপেয়ার হয়েই গেল। ওপাশে টুকটুক করে শসা, চেরি টমেটো, একটু লেটুস পাতা সবই কেটে নিলাম, আর ওপর দিয়ে একটুখানি লেবুর রসও দিয়ে দিলাম। এবারে ওপর দিয়ে এই পানিরটা ছড়িয়ে দিচ্ছি, আর একটু অল্প করে বিট নুন আর চাট মশলা দিয়ে দেবো, ব্যাস রেডি। ভালো করে মিশিয়ে সার্ভ করে দেবো।
বলতে পারো আজকে কিন্তু এটা আমার ডিনারই। আমার বেশ ভালো লাগে এরকম চিকেন, পানির, ইভেন সয়াবিন দিয়েও খুব ভালো লাগে খেতে, মাঝে মাঝেই বানাই। আর ডুগু অবশ্য ওই যে মানে এটা যে সতে করে বানাই বা হালকা যে ফ্রাইটা করি, এটা শুধু রেখে দিলে ওটা বেশি ভালোবাসে খেতে, ক্রিস্পি ক্রিস্পি লাগে। তো যার জন্য দেখো পানিরটাকে কিন্তু আমি একটু বেশি না মানে পোড়া পোড়া টাইপের বানিয়েছি, তাতে কি হয় একটু ক্রিস্পি ক্রিস্পি লাগে না, বেশ ভালো লাগে খেতে। অভিজিৎ তো ব্যস্ত, তাই হাঁটতে যাওয়া হবে না, কারণ সত্যি কথা বলতে গতকালের ঘটনাটার পর আমি খুবই ভয় পেয়ে গেছি। আর অভিজিৎ জানে ওই একটা জিনিস আমি ভীষণ ভয় পাই, আর সেই কারণে ও খুব শান্তভাবে ব্যাপারটাকে রাস্তার মধ্যে হ্যান্ডেল করেছে, নালে হয়তো আমি হয়তো চেঁচিয়ে পাগল করে দিতাম। তো এরকম আর কি ব্যাপার। আর সত্যি কথা বলতে পায়ের সাইডেও এমনভাবে মিশেছিল যে আমি বুঝতেও পারিনি একেবারে, যতক্ষণ না নড়ে উঠেছে।
Hello everyone, welcome back to Life in a frame. ব্লগটা আজকে অনেক দেরিতেই শুরু করছি, তার কারণ হচ্ছে সকাল থেকে মানে এই কদিন বলতে পারো যতটা ছোটাছুটি করেছি ততটাই আজকে আমি সকাল থেকে আরাম করেছি। ঘরেই ছিলাম, একটু ভালো করে মাথায় তেল ঠেল দিয়ে এই এখন সবে শ্যাম্পু করলাম। আর এপাশে মায়েরও চান পুজো টুজো হয়ে গেছে। আর আজকে হচ্ছে একদম বলা যায় নো কুকিং ডে, ডে না মানে লাঞ্চের এটা আর কি, কিচ্ছু রান্না করা হয়নি, শুধু ভাত করা হয়েছে। যা যা রয়েছে সব আজকে বসে সবাই মিলেমিশে শেষ করব, সেটাই ডিসাইড করেছি। তার কারণ হচ্ছে গতকাল শনিবার ছিল, তাই আমরা সে কিছুই খেতে পারিনি, যা যা লেফট ওভার ছিল তো সেগুলো আজকে শেষ করব দায়িত্ব নিয়ে একেবারে। আর এপাশে আজকে আমি যতটা আরাম করেছি ততটাই আরেকজন ছুটে ছুটে পাগল হয়ে গেছে। দাঁড়াও, আমরা আরাম করে অন্ধকারে মানে বসে টিভি টিভি দেখছি। এই যে
আজ সকাল থেকে প্রচুর কাজ হয়ে গেছে।
প্রচুর ছুটেছে।
আর সকালবেলা উঠেই একদম ফুটবল মাঠে ছেলের ম্যাচটা ছিল, তো দেখলাম মোটামুটি ভালো খেলা হলো।
হ্যাঁ,
তারপর নিয়ে এসে ওকে নিয়ে গেলাম ডেকাথলনে। ডেকাথলন থেকে সাইকেলের জন্য পাম্পার কিনতে গেছিলাম, ওখান থেকে নিয়ে এসে সাইকেল অনেকদিন ও চালায়নি, সেই অনেকদিন আগে সাইকেল চালাতো। তারপর সাইকেলটাকে আবার বলে মানে পরিষ্কার করানো হলো, আমাদের হাউসকিপিং স্টাফকে ওরা বলে দিলাম যে ওরা একটু পরিষ্কার করে রেখেছে। এখন ওটাকে আবার আমটাম দিয়ে, এখন তো লম্বা হয়ে গেছে ডুগু একটু আগে, সিটটাকে একটু উপরে উঠিয়ে তারপর এখন দিয়ে দিয়েছি।
হুম,
সাইকেল পুরো চলছে লাস্ট এক ঘন্টা ধরে, আমি জানি না কোথায় আছে, পুরো রাউন্ড মারছে সোসাইটি। তো এখন অলমোস্ট কটা বাজে, ওয়ান থার্টি না,
পুরো মস্তি করছে। হ্যাঁ, দেড়টা বোধহয় বেজে।
অলমোস্ট দেড়টা বাজে। এখন আমি স্নান করতে যাবো, ডুগু আসবে। ডুগু একবার স্নান হয়ে গেছে, ফুটবল খেলে এসে আবার সেকেন্ড টাইমে আসবে, এদিক ওদিক ঘুরে আবার স্নান করবে, তারপর আবার খেলতে যাবে, আবার সন্ধ্যাবেলা স্নান করবে। ও বলছে আমি তিনবার স্নান করি এখন।
কালকে আমি তাই বলছিলাম তিনবার চান চলছে, মানে স্পেশালি শনি রোববারটা, অন্যদিন দুবার হয়।
হ্যাঁ এখন অবস্থা আমি ওটাই বলছি, আমি ওটাই বলছি bangalore তুই তিনবার স্নান করছিস, কলকাতা থাকলে কি করতি।
সেটাই।
তো যাই হোক চলো, মানে আমার জন্য একটা অলস দিন হলো। ছেলে আর বাবা আজকে মানে গতকালও তাই আজকেও তাই পুরো অ্যাক্টিভ আর কি, অ্যাক্টিভ মোড অন হয়ে গেছে।
এখন একটু খাওয়া দাওয়া করে ঘুম দেবো।
হ্যাঁ এই।